শ্রীকৃষ্ণের অমৃত বাণী। আমাদের আশেপাশে এই রকম অনেক মানুষ থাকেন যারা খুব ভালোভাবে কথা বলতে পারে, যারা নিজের মিষ্টি কথায় সবাইকে আকর্ষিত করে, আর সেই জন্যই তিনি আকর্ষণের কেন্দ্র হয়ে যান। আর আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকেন যাদের কথা আমাদের আঘাত করে, যাদের নজর আমরা চিরকাল এড়িয়ে চলতে পছন্দ করি, তাই না? শব্দ, এই শব্দ অত্যন্ত শক্তিশালী হয়। যদি এই শব্দ নবজীবন দান করতে পারে, তবে এই শব্দ প্রাণহরণ করে নিতেও পারে। যেমন একটা শব্দ মন্ত্র হয়ে জীবনে নিয়ে আসে অনেক সুখ, তেমনি অন্য কোনো শব্দ আমাদের দুঃখ দেয়, আমাদের মনে ক্রোধ জাগ্রত করে। কেন? কারণ আমাদের কথা অমূল্য। আমাদের শব্দ তাই অত্যন্ত ভেবেচিন্তে মনের দাড়িপাল্লায় মেপে প্রয়োগ করবেন, কারণ এই শব্দ দিয়েই শুরু হয় সব কিছু, আর এই শব্দ দিয়েই শেষ।